বাংলাদেশে হিন্দুদের ওপর এত অত্যাচার হচ্ছে, তারপরেও এখনো চুপ রয়েছে ইউনূস সরকার, কি বলবেন এই বিষয়ে?
ইউনূস সরকার, তিনি একজন উপদেষ্টা, তার কথা আদৌ সেখানে কেউ মানে বলে আমার মনে হয় না। এক। দ্বিতীয় হচ্ছে যে তিনি হচ্ছেন ওখানে not elected but selected, এখনও ইলেকশন সেখানে হয়নি। যে ব্যক্তিরা তাকে সিলেক্ট করেছে তারা যেভাবে চালাতে বলবে সেভাবেই দেশটাকে চলতে হবে। তিনি যদি এখন উল্টো কিছু বলেন তখন বলবে বাবা তুমি কেটে পড়ো, তুমি চলে যাও, আবার তোমার ওইখানে আমেরিকায় চলে যাও, এই দেশে তোমার নামে কেস আছে, আবার ওগুলোকে তুলছি, এই দেশে তোমার আর ঢোকা হবে না। গদি হারানোর ভয় সবারই রয়েছে। ওনার যদি বুকের পাটা থাকে ভোটটা করে দেখা, ভোট করলে উনি সংখ্যাগরিষ্ঠতা পাবে না। আর যদি ভোটে জিতেও আসে পরবর্তীকালে শেখ হাসিনার এখনও সেই ক্ষমতা রয়েছে, আওয়ামী লীগের এখনও সেই ক্ষমতা রয়েছে, ওনাকে কেটে আবার রিভোটিং করিয়ে আবার ভোটে ক্ষমতায় ফিরতে পারে 5 বছরের আগেই আওয়ামী লীগ, এটা আমি মনে করি। বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি সেই দিকেই নিয়ে যাচ্ছে। আর যেভাবে অত্যাচার হচ্ছে হিন্দুদের ওপরে, বাংলাদেশের এটা একটা পুরনো রোগ, দেশ স্বাধীন হওয়ার সময় হয়েছিল, তাদের দেশ স্বাধীন হওয়ার সময়। মানে আমার ওই দেশের সম্পর্কে কিছু বলতে এখন আর ভালো লাগে না এই কারণেই, কারণ আমরা একসময় ওই দেশের সঙ্গে যথেষ্ট ভালো আমাদের সম্পর্ক ছিল। আমাদের দেশে এপার ওপার বাংলা অনুষ্ঠান হতো, কত শিল্পীরা এসেছেন, কিন্তু এখন হিন্দুদের উপর একটা অকথ্য অমানবিক অত্যাচার হচ্ছে। এবং সেইখানে আমার দেশ থেকে আমি যতই প্রতিবাদ করি, যতই আমি গলা ফাটাই না কেন, আমি তাদের দেশের সংবিধানটাকে পরিবর্তন করে ফেলতে পারবো না, তাদের দেশের মানুষের মানসিকতাকে আমি পরিবর্তন করে ফেলতে পারবো না। সুতরাং এটা আমাদেরকে মেনে নিতে কষ্ট হলেও এটা তাদের দেশের আভ্যন্তরীণ পলিসি, এখানে আমাদের বিশাল কিছু করণীয় আছে। বিরোধী দলনেতা আজকে শুভেন্দু অধিকারী অনেক কিছু বলছেন, অনেক কিছু করে দেখানোর কথাও বলছেন। উনি মুখে যেটা বলছেন ঠিক আছে, সেটা ওনার দলের দিক থেকে সাপোর্টিভ হতে পারে, কিন্তু ব্যক্তিগত পর্যায়ে আমার মনে হয় ভারত সরকার কী বা করতে পারবে? বাংলাদেশ যদি ওখান থেকে সমস্ত হিন্দুদের বার করে দেয়, ভারত সরকার প্রতিবাদ করতে পারবে, ইউনেস্কোকে বলতে পারবে বা রাষ্ট্রপুঞ্জকে বলতে পারবে, ইন্টারন্যাশনাল কোর্টে মামলা করতে পারবে। এছাড়া ভারত সরকার তাদের দেশের মধ্যে ঢুকে গিয়ে তাদের পলিসি তো চেঞ্জ করে দিতে পারবে না। ভারত সরকারের চিন্তাভাবনা কি, আর শেখ হাসিনাকে রাখার জন্যই হচ্ছে এত গণ্ডগোল আমার যেটা মনে হয়। তাহলে পলিটিক্যাল অ্যাসিস্ট্যান্স বা পলিটিক্যাল হেল্প একটা দেশ আরেকটা দেশকে করা বন্ধ করে দেবে। আর ডক্টর ইউনূস তিনি একজন নোবেলপ্রাপ্ত লোক, কিন্তু তার এই নোবেলটা পাওয়ার যোগ্যতা আছে বলে আমার মনে হয় না। আজকে তিনি সিলেক্টেড একজন, পরিষ্কার মনে রাখতে হবে যে তারা বলেছেন ইউনূস এখন থাকবে। এখন তিনি এসে বুঝছেন যে আমি যদি আলপটকা বলি এরা আমাকেই সরিয়ে দেবে আমার দেশ থেকে, আমার এখান থেকে সরিয়ে দেবে, আমার নামে মামলাগুলো চালু করে দেবে। হ্যাঁ, সেই জন্য তিনি চুপ করে আছেন। যতদিন না ওখানে নির্বাচন হবে এরকম ঘটনা ঘটবে। আমি একটাই বলবো যে এদের তো নির্লজ্জতার কোনো সীমা নেই। প্রধান ভাষাকে বাংলা থেকে উর্দু করার জন্য এরা অ্যাপিল করেছে এবং গণপ্রজাতন্ত্রী নামটা তুলে দিক, মুসলিম কান্ট্রি বাংলাদেশ এটা ঘোষণা করে দিক, এটার দিকেই সেই দিকেই যাচ্ছে। এবং হিন্দুরা ওখানে আরও মানে এনআরসি পলিসি পশ্চিমবঙ্গের যেটা বিরোধিতা থাকা সত্ত্বেও সেন্ট্রাল গভর্নমেন্ট চালু করেছে এনআরসি পলিসি, এখন বোঝা যাচ্ছে তার অ্যাপ্লিকেবিলিটিটা কতটা। হয়তো লাস্টে ওইভাবেই প্রচুর মানুষ চলে এসেছে, কিন্তু শেখ হাসিনা চলে যাওয়ার পর প্রচুর মানুষ চলে এসেছে। ভিসা এখন পুরোপুরি বন্ধ করে দিয়েছে, কেন জানেন? যাতে মানুষ চলে যেতে না পারে বা রোগে ভুগে মরে যাক, ভারতে চিকিৎসা করাতে যাওয়া যাবে না। একজন নোবেলপ্রাপ্ত উপদেষ্টা সে বলছে করাচিতে চিকিৎসা করাতে যাও। পাকিস্তানে চিকিৎসা আছে, চিকিৎসা হয়, পাকিস্তানে স্বাস্থ্য ব্যবস্থা বলে কিছু আছে? এইসব লোককে যারা নোবেল দিয়েছে, আমি তো বলবো তাদের অ্যাসেসমেন্টে হয়তো কোথাও ভুল আছে, আর না হলে এইসব লোকের কাছ থেকে নোবেল 24 ঘন্টার মধ্যে সারেন্ডার করিয়ে দেওয়া উচিত, কেড়ে নেওয়া উচিত। এরা আর হিন্দুদের ওপর অত্যাচার করার কোনো অধিকার ডক্টর ইউনূস কোথা থেকে পেয়েছেন? নোবেলজয়ী কমিটির কাছ থেকে পেয়েছেন? তারা বলে দিয়েছে বোধহয় যে আপনি নোবেল পেয়েছেন, আপনি উপদেষ্টা, আপনি যা খুশি করতে পারেন। ওনার নাকি একটা ফোনে হিলারি ক্লিন্টন কথা বলে। তাহলে হিলারি ক্লিন্টনকে উনি বলুক না যে বাংলাদেশ থেকে আমি হিন্দুদেরকে তাড়িয়ে দিয়ে দেখুন আমি কত বড় কাজ করেছি। একটা কথা আমি আপনাকে বলবো, এই মুহূর্তে যা পরিস্থিতি পরিষ্কার জেনে রাখুন, বাংলাদেশ আরও খারাপের দিকে চলে যাচ্ছে। ভারতের কোনো কিছু ওদের সহ্য হয় না। ভারতীয় টিম অস্ট্রেলিয়ার কাছে 50 ওভারের ফাইনালে হেরেছে, ভারতীয় টিমকে কলা গাছের সাথে তুলনা করছে। আরে তোদের টিম তো একটা চারা গাছ, টোকা দিলে পড়ে যায়। তোদের টিম তো 1.5 দিনে টেস্ট হারে, তোদের টিমের মধ্যে আছে এটা কি? তোদের টিম তো বছরে 15-10টা টেস্ট খেললে 8টা টেস্টে তোরা হারিস, 8টা 9টা টেস্টে হারিস, আর একটা ড্র হয়, একটা কোনো রকমে জিতিস। নিজের দেশে ঘূর্ণি পিচ বানিয়ে তোরা জিতিস। তো তোদের দেশের কোনো ক্ষমতা আছে, কোনো যোগ্যতা আছে? তোরা আবার আমাদেরকে নিয়ে কথা বলিস। এবং সেই রাগটা তারা দেখাচ্ছে। আমি যদি একজন হিন্দু, আমি বলবো যে বাংলাদেশে হিন্দুদের যা পরিস্থিতি, তাতে এখন হিন্দুরা একজোট হয়ে কিভাবে ডক্টর ইউনূসকে ওখান থেকে আউট করা যায় সেই চিন্তা ভাবনা করা উচিত।